আসসালামু আলাইকুম, টার্ন অন স্কিলে সবাইকে স্বাগতম। যদি চাকরিতে আপনাকে কিছু ডেট দিয়ে বলে ডে, মান্থ, ইয়ার বের করো, তাহলে আপনি কিভাবে করবেন? সিম্পল, প্রথমে আমরা ডেটটাকে সিলেক্ট করব। ডেটটাকে সিলেক্ট করে নিচে থাকা প্লাস আইকনটিকে টেনে ধরবো, সব জায়গাতে ডেটটা ছড়িয়ে যাবে। ডে বের করতে চাইলে ডেটাকে সিলেক্ট করে মাউসের রাইট বাটনে ক্লিক করব, ফরম্যাট সেলে গিয়ে কাস্টমে গিয়ে টাইপ থেকে জেনারেলটা কেটে দিব, কেটে দিয়ে চারটা ডি ব্যবহার করে ওকে করব, বাস হয়ে গেল। মান্থটাকে বের করতে চাইলে ঠিক সেমভাবে আমরা মান্থটাকে সিলেক্ট করব, মাউসের রাইট বাটনে গিয়ে ফরম্যাট সেলে কাস্টম থেকে টাইপে গিয়ে আমরা চারটা এম ব্যবহার করে ওকে প্রেস করব। এভাবে যদি আমরা ইয়ারটাকে বের করতে চাই তাহলে ইয়ারটাকে আমরা সিলেক্ট করব, মাউসের রাইট বাটনে গিয়ে ফরম্যাট সেল থেকে কাস্টমে গিয়ে টাইপে চারটা ওয়াই ব্যবহার করব, তারপর ওকে প্রেস করব। এইভাবে আমরা খুব সহজে সমাধান করতে পারবো।